হ্যালো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছেন তো? সবাইকে নমস্কার জানিয়ে আজকের একটা নতুন ভিডিও নিয়ে এসেছে ডান্সা দাদা। মাঠে আমাদের কীটনাশক ওষুধ মারা হচ্ছে। এই যে বন্ধুরা দেখো, মাঠে আমরা কি ওষুধ দিলাম, কীটনাশক ওষুধ দিলাম ধানের জন্য, ধানের ফলন যাতে ভালো হয় সেই জন্য একটা কীটনাশক ওষুধ স্প্রে করা হবে, তার প্রস্তুতি নিচ্ছে আমাদের ভাই। ডান্সা দাদা তো ওষুধ স্প্রে করতে পারে না, তাই একজনকে ধরে নিয়ে এসেছি। একজন ভাই আমাদের কীটনাশক ওষুধ মেরে দিবে মাঠে, তার জন্য প্রস্তুতি চলছে। এই যে দেখো বন্ধুরা, আমাদের মাঠে ধান কেমন হয়েছে বলো? ধান দেখেছো কেমন হয়েছে? এই যে ধান এখনও পাকেনি, তার জন্য কীটনাশক ওষুধ স্প্রে করতে হচ্ছে। ডান্সা দাদা দেখাচ্ছে বন্ধুদের সবাইকে ডান্সা দাদার মাঠে কেমন ধান হয়েছে। ওষুধটা হচ্ছে কন্টাপ, মিরাকুলিন, আর একটা হচ্ছে বুরন হরমোন ওষুধ প্রয়োগ করা হচ্ছে। ধানটা যাতে পুষ্টি হয়, ওজনে বাড়ে, ভালোভাবে হয়, তার জন্য এই কীটনাশক ওষুধ স্প্রে করতে হচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের মাঠে আলে কীরকম বৃষ্টি হওয়ার জন্য জল জমে গেছে।
এই যে গর্তের ওই দেখো,
কেমন লাগছে বলো বন্ধুরা মাঠের ধানগুলো দেখে, কমেন্ট করে জানাবে।
দিবা একটা মার দিবা, দিবা গেলাম।
আমাদের মাঠে ধানগুলো কেমন হয়েছে বন্ধুরা দেখো, কি সুন্দর লাগছে তাই না? এই যে আমাদের ভাই মাঠে ধানে স্প্রে করছে, কীটনাশক ওষুধ স্প্রে করছে মাঠে। আমাদের মাঠটায় কীটনাশক ওষুধ স্প্রে করছে। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে তাই না? সোনালি ধান, সবুজ ঘেরা মাঠ, দেখতে খুব সুন্দর লাগছে। ডান্সা দাদা ধানগুলোকে দেখাচ্ছে সবাইকে ভালো করে, কি সুন্দর লাগছে। আর আমাদের ভাই কীটনাশক ওষুধ মারছে। কেমন কীটনাশক ওষুধ স্প্রে করা হয় বন্ধুরা দেখো, আমাদের এদিকে এইভাবেই স্প্রে করা হয় মাঠে। ডান্সা দাদা ধানগুলো দেখে খুব আনন্দ উপভোগ করছে। মাঠের মাঝখানে এসে ধান ধানের ভিডিও করছে, খুব আনন্দ উপভোগ করছে বন্ধুরা। সবাই আপনারা সবাই ভিডিওগুলো দেখুন, দেখে ডান্সা দাদার মতো আপনারাও ভিডিওগুলো উপভোগ করুন।
আর মাত্র কুড়ি পঁচিশ দিন পরে আমাদের ধান পেকে যাবে, ধান কাটা শুরু হবে, তখন আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে আসবো সবার কাছে। এটা আমাদের ধান হচ্ছে সন্তোষী, এই ধানটার নাম হচ্ছে সন্তোষী ধান। অনেকের মাঠে দেখা যাচ্ছে খুব পেকেও গেছে, ওদের কাটার মতো বয়সও হয়ে গেছে, কিন্তু আমাদের ধান এখনও পাকেনি। আরও কুড়ি দিন পরেই আমাদের ধানটা ঠিকঠাক পাকবে, তখন আমরা ধান তুলব ঘরে। ধানের শীষগুলো কেমন লাগছে বন্ধুরা দেখো, কি সুন্দর লাগছে তাই না? এরকম বড় বড় ধান গাছের মধ্যে ওষুধ স্প্রে করা খুব কষ্টকর কাজ। ওই ভাই খুব পরিশ্রম করে সবার মাঠে ধানে এরকম এইভাবেই সে সবার মাঠে কীটনাশক ওষুধ স্প্রে স্প্রে করে। সবাই এই কাজটা পারে না কিন্তু বন্ধুরা। এখন তো ধান গাছগুলো বড় হয়ে গেছে। এবার চলে এলাম আর একটা মাঠে, আর একটা জমিতে চলে এলাম আমরা। এই যে আবার একটা ওষুধ স্প্রে করার জন্য প্রস্তুতি নিচ্ছে আমার সেই ভাই। হুম, কীভাবে ওষুধগুলো জলে জলে মিশিয়ে ওই ব্যারেলের মধ্যে দিয়ে, ইলেকট্রিক ব্যারেল এটা, হ্যাঁ, এটা স্প্রে করা হয়, ব্যাটারি দেওয়া ইলেকট্রিক এটা মেশিনটা। আমরা একটা অন্য মাঠে চলে এলাম আবার ওষুধ স্প্রে করবে বলে। এই মাঠটার ধানটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে। ডান্সা দাদা খুব ভিডিও বানিয়ে খুব উপভোগ করছে। মাঠের মাঝখানে সবুজ ঘেরা মাঠ, সোনালি ধান, খুব সুন্দর লাগছে সবাইকে দেখার জন্য। আমার খুব অনুরোধ রইল ভিডিওটা সবাই দেখুন এবং ডান্সা দাদার মতো আপনারাও ভিডিওটা উপভোগ করুন। আমাদের মাঠে ধানগুলো দেখাচ্ছে ডান্সা দাদা কীভাবে দেখুন। আর আমার ওই ভাই আর একটা মাঠে এলো জমি আবার একবার স্প্রে করার জন্য। একটা মাঠে কাজ শেষ করে আবার একটা মাঠে এলো। এই এইভাবে তিনখানা মাঠে এরকম আমরা ওষুধ স্প্রে করলাম।
সবাইকে এবার টাটা বাই বাই বলছে দাদাভাই। এবার আমরা ভিডিওটা শেষ করব। এইভাবে দেখুন আমরা কিভাবে মাঠে কীটনাশক ওষুধ স্প্রে করি। এবার আবার আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, এই যখন ধানগুলো শেষ করব।
বন্ধু বান্ধব।